নম নমস্কার, সুভদ্রা রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি আবার একটা নতুন রান্না নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমলকি। এরকম আমলকি দেখতে মানে একদম ফ্রেশ সুন্দর আমলকি নিয়ে এসেছি। তো এই আম আমলকি দিয়ে আমি আজকে কি বানাবো তোমাদের সেটা দেখাবো। প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে জল দিয়েছি, জলটা ফুটছে, ফোটা শুরু করে দিয়েছে। আমি এবার আমলকিগুলো দিয়ে দেব, দিয়ে একটু এই দু চার মিনিট মতো একটু বয়েল করে নেব। তারপরে আমি তোমাদের দেখাবো আমি কি করে কি করব আমলকি দিয়ে আজকে। তোমরা আমার সাথে থাকবে। আমি আমলকিটা হালকা করে সিদ্ধ করে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আমার পাঁচশো আমলকি আছে, পাঁচশো মতো আমি চিনি দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, চিনিটা গলবে। আমার চিনি শিরাটা ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি আমলকিগুলো দিয়ে দিচ্ছি। সামান্য এক চিমটে সাদা লবণ দিয়ে দিলাম, ডেলি লবণ। এবার এটা ফুটবে আর একটু ঘন হবে ফুটে। আমার প্রায় হয়ে গেছে। এবার আমি একটু বিট লবণ দিয়ে দিচ্ছি ওপর থেকে, আর একটু ছোটো এলাচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার আমি এটাকে বন্ধ করে দেবো। আধ ঘন্টা মতন কি পঁয়তাল্লিশ মিনিট মতো আমি চাপা দিয়ে রেখে দেবো রেস্টে। তারপরে আমি তোমাদের খুলে দেখাবো, ততক্ষণ রসটা ওর মধ্যে টেনে নেবে। আমার আমার আমলকির মোরব্বা রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা দেখো অসম্ভব সুন্দর হয়েছে, একদম সফট, আর কিভাবে জুসি হয়েছে বুঝতে পারছো, একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, অসম্ভব ভালো হয়েছে, কি সুন্দর কালার হয়েছে। যাই হোক, তোমরা এভাবে একবার অবশ্যই বানাবে। আর আমলকি প্রচুর গুণাগুণ আছে, তো সেটা তো মানে বলে বোঝানো যাবে না, এত গুণাগুণ। যেটা প্রথম হচ্ছে ক্যালসিয়ামে ভর্তি, মাথার চুল পড়বে না আমলকি খেলে নিয়মিত, মাথা চুলে ভালো থাকবে, স্কিন ভালো থাকবে, লিভার ভালো থাকবে, পেটের সমস্যা দূর হবে, গ্যাস অম্বল সমস্ত। তো তোমরা এভাবে একবার আমলকি মোরব্বা বানাবে, বানিয়ে খাবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আম আমলকির মোরব্বা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার।